তুমি ভালো আছো, আরেকজনের সাথে ভালো আছো, থাকো, কিন্তু তুমি আমার যে স্বপ্ন দেখাইছো, আমার নিয়ে যে কাজ করার কথা ছিল, এইগুলা তুমি করো নাই। তুমি নতুন মানুষকে বলে তার সাথে যদি করতে পারো। আমার নিজস্ব বাসা আছে মিরপুরে, আমার নিজস্ব একটা খানদানি পরিচয় আছে, আমার দাদার নামে মাদ্রাসা আছে অনেক বড় আমাদের গ্রামের বাড়িতে। আমার মতো টিকটকার এরকম টাইপের একটা মেয়েরে উঠায় নিয়ে আসে মিউজিক ভিডিওতে আনলাম। দেখেন, ওরে আমি মিউজিক ভিডিওতে এনে ওরে একটা পথ দিছি, ওরে একটা ক্যারিয়ার দিছি।
টিকটকার অনামিকা ঐশীর বিয়ে হওয়ার পর যেন পাগল হয়ে গেছেন তার প্রথম স্বামী আলভি। এবার মাতাল হয়ে লাইভে এসেছে অনামিকা ঐশীর প্রথম স্বামী আলভি। ঐশীকে নিয়ে লাইভে পাগলামি করতে দেখা যায় আলভিকে। টিকটকার অনামিকা ঐশীর বিয়ের পর থেকে একদমই ভেঙে পড়েছেন তার প্রথম স্বামী আলভি। রাসেলের সাথে সম্পর্কে জড়ানোর পর থেকে ঐশীকে হারানোর ভয় তাড়া করে বেড়াচ্ছে আলভিকে। আলভি ভেবেছেন রাসেল ঐশী বিয়ে করবে না। তখন থেকে ঐশীকে নিয়ে কুরুচি অনেক মন্তব্য করতে শুরু করে আলভি। তবে ঐশীর বিয়ের পর একদমই ভেঙে পড়েছে আলভি। আলভি নেশায় আসক্ত হয়ে গেছে। ঐশী আগেও বলেছেন আলভি প্রচুর নেশা করে। লাইভে মাতাল হয়ে ভুলভাল কথা বলতে দেখা গিয়েছে আলভিকে। সে ঠিকমতো কথা বলতে পারছিল না লাইভ ভিডিওতে। আলভি বলেন, আপনারা সবাই মনে করছেন আমি ভালো নেই, ঐশীকে ছাড়া আমি অনেক কষ্টে আছি, এরকম কিছুই না, আমি অনেক ভালো আছি, আমি কোনো ডিপ্রেশনে নেই। আমার প্রাক্তন যে ছিল, আমরা দুজনেই মিলে আমাদের সম্পর্কটাকে ভেঙে ফেলেছি। ঐশীকে মিস করার মতো কোনো কিছুই নেই। আমার কাছে আমার বাবা মায়ের ভালোবাসা আছে, আর কিছুই আমার দরকার নেই। আলভি বলেন, তার মিউজিক ভিডিওতে কাজ করে ঐশী ব্যাপক পরিচিতি পেয়েছে। আগে ঐশীকে কেউ চিনত না, তার কারণেই সবাই ঐশীকে চিনেছে। ঐশীর বিরহে এখন পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছেন আলভি। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় ঐশীকে নিয়ে স্ট্যাটাস দিতে দেখা যায় আলভিকে। ঐশীকে ভুলে থাকতে সব রকমের নেশার আশ্রয় নিচ্ছেন আলভি, তারপরও ভুলতে পারছেন না ঐশীকে। দুই বছর আলভির সাথে সংসার করেছিল টিকটকার অনামিকা ঐশী। দুই বছরের সংসারে বেশ কয়েকবার তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে।